নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি সেদ্ধ আলু দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর এইভাবে সেদ্ধ আলু দিয়ে রেসিপিটা একবার বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি হাফ বাটি ময়দা, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার, এখন দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে একটু এরকমভাবে একটু ঘষে ঘষে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। তো অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটি পরোটা বানাই, তার জন্য আমরা যে ডোটা বানাই সে তার মানে এরকমভাবেই কিন্তু একটা ডো বানিয়ে নেব। তো দেখুন, সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর এখানে নিয়েছি সেদ্ধ আলু, চারটে সেদ্ধ আলু নিয়েছি। এখন এই আলুগুলো আমি ম্যাশ করে নেব। তো এখানে একটা ম্যাশার নিয়েছি, এই ম্যাশারটা দিয়ে ভালো করে এগুলোকে ম্যাশ করে নেব। তো আপনাদের হাতের কাছে যদি ম্যাশার না থাকে তাহলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করতে পারবেন, হাত দিয়েও কিন্তু ম্যাশ করলে হয়ে যাবে। তবে ম্যাশারটা দিয়ে ম্যাশ করলে কি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশও হয়ে যায়। তো দেখুন, এগুলোকে কিন্তু ভালো করে একটু ম্যাশ করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে এগুলোকে একসাথে করে নেব। তো একসাথে করে এগুলোকে এরকমভাবে রেখে দেব। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি, এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। এখন দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। তো ম্যাগি মশলাতে কিন্তু একটু মটর আছে, মটরগুলোকে আমি উঠিয়ে রেখে দেব আলাদা করে। তো এগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এখন আলুগুলো ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, আলুগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু মানে রেসিপিটা ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। তো ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে সাইডে রেখে দেব। এখন ডোটা দেখে নেব। তো ডোটা আরও একবার ভালো করে একটু মেখে নেব। তো ভালো করে একটু মেখে নিয়েছি। এখন লেচি কেটে নেব। তো যেরকম আমরা রুটি বানাই সেরকমই কিন্তু এরকম বড় করেই কিন্তু লেচিগুলো কেটে নেব। তো চার ভাগ করে নিয়েছি। এখন একটা নিয়ে নেব, নিয়ে একদম রুটির মতো করে ওটাকে বেলে নেব। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। এখন একটু বড় করে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু যতটুকু সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করছি, একটু বড় করেই কিন্তু বেলে নিয়েছি। একটু বড় করে একটু লম্বা করে বেলে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার নিয়েছি। এখন সাইডগুলো এরকমভাবে কেটে নেব। তো চারদিকে এরকমভাবে এগুলোকে কেটে সাইডে রেখে দেব। তো দেখুন চারদিকে কিন্তু আমি এগুলোকে কেটে নিয়েছি। এখন যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, এই আলুর পুরটাকে আমি মা এরকমভাবে পুরো রুটিটাতেই কিন্তু এরকমভাবে লাগিয়ে নেব। তো সব দিকে এরকমভাবে একটু আস্তে আস্তে করে এগুলোকে লাগিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে এরকমভাবে দেব আর চারদিকে লাগিয়ে নেব। তো দেখুন আমি চারদিকে কিন্তু এরকমভাবে লাগিয়ে নিয়েছি। এখন এই দুদিকে ধরে ওটাকে এরকমভাবে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নিয়েছি। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি এরকমভাবে এগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে কেটে নেব সাইডগুলো। উপর দিকটা কিন্তু আমি কাটছি না, একটু লক্ষ্য করলে কিন্তু বন্ধুরা আপনারা মানে বুঝতে পারবেন। একদমই কিন্তু ইজি, খুবই সহজ একটি রেসিপি। তো দেখুন আমি কিন্তু সাইডের অংশটা একটু বাদ দিয়ে বাকি জায়গাগুলো কিন্তু এরকমভাবে লম্বা করে কেটে নিচ্ছি। তো দেখুন পুরোটাই কিন্তু এরকমভাবে আমি কেটে নিয়েছি। এখন একটা নেব, এরকমভাবে হাত দিয়ে নিয়ে ওটাকে এরকমভাবে মুড়িয়ে দেব। তো দেখুন কত সুন্দর হয়ে গেল একটা। এরকমভাবে সবগুলো মুড়িয়ে নেব।
তো দেখুন এরকমভাবে আমি ধরে এই যে উপরের দিকটা থেকে কিন্তু এরকমভাবে মুড়িয়ে নিচের দিকে আসছি। তো এরকমভাবে একটু আস্তে আস্তে এগুলোকে এরকমভাবে মুড়িয়ে নিতে হবে। তো সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর এগুলো কিন্তু মুড়িয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু মানে ভাজার সময় কিন্তু আর যে আলুগুলো আছে দেখা যাচ্ছে আলুগুলো কিন্তু বেরিয়ে আসবে না, কারণ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু এই আলুগুলো আর বেরিয়ে আসবে না। তো আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে একটু ময়দাও দিতে পারেন। তো দেখুন এরকমভাবে আমি সবগুলো মুড়িয়ে নেব। তো সবগুলো আমি মুড়িয়ে নিয়েছি। তো সবগুলো আমার মোড়ানো হয়ে গেছে। এখন দেখুন উপরের দিকটা এরকমভাবে ধরবো, ধরে ওটাকে এরকমভাবে রোল করে নেব। তো একটু আস্তে আস্তে করতে হবে। তো দেখুন বন্ধুরা এরকমভাবে একটু আস্তে আস্তে করে ওটাকে সাবধানে একটু করতে হবে। তো দেখুন হয়ে গেছে। এখন ওটাকে এরকমভাবে একটু চাপ দিয়ে দেবো সাইড সাইড দিয়ে মানে সাইডে দিকগুলোতে এরকমভাবে একটু আলতো হাতে ওটাকে ঘুরিয়ে নেব। তো দেখুন একটা কিন্তু আমার হয়ে গেছে। এখন সাইডে রেখে দিলাম। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু ময়দা নিয়ে নেব, উপরে একটু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে ওটাকেও রুটির মতো করে বেলে নেব। তো একটু বড় করে বেলে নিতে হবে। তো দেখুন একটু বড় করে কিন্তু আমি বেলে নিচ্ছি। তো ওটাও বেলা হয়ে গেছে। এখন আমি সাইডগুলো কেটে নেব। যতটুকু সম্ভব আমি ওটাকে একটু বড় করে বেলে নিয়েছি। এখন আমি এই যে সাইডগুলো আছে এই সাইডগুলোকে কেটে নেব।
সাইডগুলো আমি কেটে নিয়েছি, এখন এগুলোকে সাইডে রেখে দেব। এখন যে আলুর পুরটা আছে, এই আলুর পুরটা আমি এরকমভাবে আবার লাগিয়ে দেব। তো সব দিকে একটু ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন দেখুন আমি কেটে নিচ্ছি, আগে যেরকম আমি কেটেছিলাম সেরকমভাবে কিন্তু কাটবো। একটু মানে উপরের দিকটা একটু বাদ দিয়ে বাকি জায়গাগুলো কিন্তু এরকমভাবে আমি লম্বা করে কেটে নিচ্ছি। এখন এরকমভাবে উপর থেকে এরকমভাবে নিচের দিকে করে এগুলোকে মুড়িয়ে নেব। তো এক এক করে সবগুলো মুড়িয়ে নেব। তো দেখুন সবগুলো কিন্তু আমার মুড়ানো হয়ে গেছে। এখন এরকমভাবে একটু আস্তে আস্তে ওটাকে ধরে এখন ওটাকে আমি রোল করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু আস্তে আস্তে কিন্তু আমি ওটাকে রোল করে নিচ্ছি। তো আরও একটি কিন্তু আমার হয়ে গেল। তো খুবই মানে সহজ একটি রেসিপি, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। তো সবগুলো কিন্তু আমি বানানো মানে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ফ্রাই করে নেব। তো চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি সবগুলো দিয়ে দেব। তো দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে করে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। খুব একটা কিন্তু জোরে মানে নাড়াচাড়া করা যাবে না, একটু হালকা করে কিন্তু এগুলোকে নাড়াচাড়া করতে হবে। তো সবগুলো এক এক করে এরকমভাবে আমি উল্টিয়ে দেব। তো ওটা কিন্তু একটু বেশি বড় হয়েছে, তো দেখুন উল্টাতে কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো আমি একটা চামচ নিয়ে নিয়েছি, একটা চামচের সাহায্যে কিন্তু ওটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। তো দু দু হাতে দুটো আমি নিয়েছি, নিয়ে এরকমভাবে আস্তে আস্তে কিন্তু এগুলোকে উল্টিয়ে দিচ্ছি। খুব একটা জোরে মানে নাড়াচাড়া করলে কিন্তু এগুলো ভেঙে যাবে।
তো দেখুন সবগুলো কিন্তু উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন একটু কিন্তু মানে মাঝখান দিয়ে কিন্তু নড়েও গেছে, মানে একটু মানে ভাঙার কিন্তু একটু ভেঙেও গেছে। তো এখন এগুলোকে নামিয়ে নেব। এরকম তেলটাকে একটু ভালো করে ঝেড়ে নামিয়ে নেব। তো দেখুন সবগুলো কিন্তু এরকমভাবে আমি তো সবগুলো আমি এক এক করে এরকমভাবে উঠিয়ে নেব। একটু সাবধানে উঠাতে হবে যাতে না ভেঙে যায়। তো দেখুন কত সুন্দর লাগছে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আস্তে আস্তে এগুলোকে সবগুলোকে নামিয়ে নেব। তো দেখে মনে হচ্ছে এগুলো ভেঙে গেছে, মাঝখান দিয়ে এগুলো কিন্তু ভাঙেনি, একটু লেগে আছে। তো একটু বেশি বড় তার জন্য কিন্তু মানে এরকম হয়ে যাচ্ছে। তো একটু সাবধানে এরকমভাবে ওঠাতে হবে। আর এগুলো কিন্তু ঠান্ডা হলে কিন্তু মানে একদম ক্রিস্পি হয়ে যাবে, আরও শক্ত হয়ে যাবে, লেগে যাবে এগুলো। তো দেখুন একটু কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার হালকা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, দারুণ লাগে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, বিকালে স্ন্যাক্স হিসাবে কিন্তু ওটা আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর একবার বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো ওটা আপনারা টমেটো সস বা মায়োনিসের সাথেও কিন্তু খেতে পারেন। তো আজকে আমি মায়োনিসের সাথে খেয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার সেদ্ধ আলু দিয়ে রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।